মহামান্য আপিল বিভাগের প্রথম যে রায় দেওয়া হয়েছে কোটা সম্পর্কে, তাতে কিন্তু সেই রায়ের প্রেক্ষিতে বলা যায় যে কোটা কিন্তু বাতিল করা হয়েছে। আমি Khan Tariqul Islam, advocate, Bangladesh Supreme Court. আমি আসলে বিষয়টা বলতে চাচ্ছি এটাই যে কোটার বিষয় কিন্তু এখনো চূড়ান্ত কোনো ডিসিশন হয় নাই, ফাইনালি কোনো রকম কোনো ডিসিশন হয় নাই, এখনো মহামান্য আপিল বিভাগে এটা শুনানির জন্য রয়েছে। এই শুনানির শেষে চূড়ান্ত ডিসিশন হবে। আমি বলতে চাইছি এটাই যে মনে করেন এই যে যে আন্দোলনটা চলতেছে, আমি আন্দোলনের পক্ষে বিপক্ষে কিছু বলতে চাচ্ছি না, আমি শুধু এটাই বলতে চাচ্ছি যে এইভাবে যদি আন্দোলনটা বাড়তে থাকে তাহলে দিনকে দিন অবস্থা আরো ভয়ানক হয়ে যাবে। অর্থাৎ যেভাবে মারা যাচ্ছে তাতে অসংখ্য মানুষ মৃত্যুবরণ করবে। আমি যে বিষয়টা ক্লিয়ার করতে চাচ্ছি সেটা হলো যে আমরা যারা আন্দোলন করছি এই বিষয়টা অন্তত জানা থাকা দরকার যে মহামান্য আপিল বিভাগ যে প্রথম যে রায়টা দিয়েছেন এই কোটার সম্পর্কে, অর্থাৎ লিভ টু আপিলের যে রায়টা দিয়েছেন, এই রায় কিন্তু কোটা বাতিল করে দেওয়া হয়েছে। আর এর এটা বাতিল করা হয়েছে কতদিন পর্যন্ত? অর্থাৎ সাত আগস্ট পর্যন্ত। সাত আগস্ট এই মামলার লিভ টু আপিলের চূড়ান্ত শুনানি হবে, সেই পর্যন্ত কিন্তু কোটাকে টোটালি বাতিল করা হয়েছে। আমি কথাটা বারবার এই জন্য বলতেছি যে আমরা আমি আগের ভিডিওতে বলেছিলাম যে মহামান্য আপিল বিভাগের উপর কিন্তু আমরা সম্পূর্ণরূপে আস্থা রাখতে পারি। কেন বলছি? বলছি এই জন্য যে অলরেডি কিন্তু মহামান্য আপিল বিভাগের রায়ে কোটা বাতিল করা হয়েছে। তাই আমরা চাইলে এই দশ আগস্ট বেশি দিন না, মাত্র কয়েকটা দিন, এই কয়েকটা দিন কিন্তু আমরা চাইলে একটু অপেক্ষা করতে পারি বা একটু বিরতি নিতে পারি। আমি বলছি না যে আমার কথা মতোই আপনাদের কাজ করতে হবে, কিন্তু আমি বলছি এটা এই জন্য যেহেতু মামলাটা পেন্ডিং আছে আর প্রাথমিক রায়টাও কিন্তু কোটা বাতিল করা হয়েছে, সেহেতু শুনানির পরে ধরেন এই যে এত আন্দোলন হচ্ছে, সারা বাংলাদেশ এক প্রকার অচল হয়ে গেছে বলা যায়। এরপরে ওই সাত আগস্ট শুনানির পরে ধরে নিলাম মহামান্য আপিল বিভাগ একটা অর্ডার দিলেন যে কোটা বাতিল করা হলো, ধরে নিলাম। সেই ক্ষেত্রে কি হবে? এই যে আমরা যারা মৃত্যুবরণ করব বা মরে যাব তারা কিন্তু আর ফিরে আসতে পারবো না। অথচ কিন্তু মহামান্য আপিল বিভাগ কোটা বাতিল করে দিয়েছেন। যদি এমনটা হয় তখন কি এই যারা মারা যাবে তারা কি আর ফেরত আসতে পারবে?
তাদের কি ফেরত আসার কোনো সুযোগ থাকবে? যে মায়ের কোল খালি হবে, সেই মায়ের কোলে সেই সন্তানরা কি আর কখনো ফিরে আসতে পারবে? পারবে না। আবার ধরুন এই আন্দোলনটা যেভাবে ভয়ানক থেকে ভয়ানক রূপ ধারণ করছে, এতে কি হবে? দেশটা খুব খারাপ পরিস্থিতির দিকে আগাচ্ছে। ধরেন সমস্ত দেশ এক প্রকার অচল, গাড়ি ঘোড়া কোনো কিছুই চলতে পারতেছে না, এতে সবাই সব দিক দিয়ে আমরা বিপদে পড়ব। বা ধরেন যার বিরুদ্ধে মামলা হবে, তার এই মামলাটা তার জীবনে একটা অভিশাপ হয়ে দাঁড়াবে। আবার ধরেন যে হাত পা ভেঙে যাবে, সে অসুস্থ হয়ে থাকবে। আমি শুধু বলতে চাইছি এটা যে আন্দোলন তো চলে যাচ্ছে না, আন্দোলন তো সময় থাকতেছে। অর্থাৎ আমরা সাত আগস্ট পর্যন্ত যদি চাই তাহলে কিন্তু আমরা অপেক্ষা করতে পারি। মহামান্য আপিল বিভাগের উপর আমরা ভরসা রেখে, আস্থা রেখে আমরা আন্দোলনটা এই কয়েকদিনের জন্য স্থগিত রাখতে পারি। আমরা দেখি যে মহামান্য আপিল বিভাগ এই কোটা সম্পর্কে কি রায় দেন, তিনি কি সঠিক সিদ্ধান্ত দেন অথবা কোটার পক্ষে রায় দেন, এটা কিন্তু তখন আপনারা দেখতে পারবেন বা জানতে পারবেন। নাহলে এইভাবে যদি আন্দোলন চলতে থাকে তাহলে কিন্তু সবাই সব দিক দিয়ে আমরা মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়ে যাব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।